আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, তো আজকে আমরা দেখব কিভাবে ডিগ্রি ফার্স্ট ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। যদি একাধিক সাবজেক্ট হয় তো আপনারা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, বা এক সাবজেক্ট হলেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো বোর্ড চ্যালেঞ্জ করার উদ্দেশ্য হচ্ছে, যদি আপনার মনে হয় যে আপনার এক সাবজেক্টে এই সাবজেক্টটা অনেক ভালো করেছেন বা ভালো রেজাল্ট আসার কথা, কিন্তু রেজাল্টটি এফ চলে আসছে, সেই ক্ষেত্রে আপনি বোর্ড চ্যালেঞ্জ করে দেখতে পারবেন। তো আপনি চাইলে বোর্ড চ্যালেঞ্জটি করতে পারেন। তো বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় তো আজকে আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ডিয়ার ফ্রেন্ডস, তো এখন আমি দেখাবো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সরাসরি অনলাইনের মাধ্যমে। তো প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে আসব। nuac.bd, nuac.bd এই ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পর আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ওয়েবসাইটটা আছে সেটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা চাইলে নোটিশটি দেখে নিতে পারি, বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 23 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট প্রথম বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তর পূর্ণ মূল্যায়ন আগামী 24/5/2025 তারিখ হতে 23/6/2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো আবেদন করা যাবে। তো এখানে সকল নিয়ম কানুন বলা আছে, নিয়মাবলী দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন উল্লেখিত প্রকাশিত ফলাফলের মূল্যায়ন ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের ফি প্রতিপত্র আমাদেরকে 1000 টাকা করে কাটা হবে প্রতিপত্রের জন্য। তো আমি প্রথমেই এখান থেকে আমি আবেদন করার জন্য সার্ভিসে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উত্তরপত্র পূর্ণ মূল্যায়ন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সাম নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো আমরা এক্সাম নেমটি চিনাবো। তো এখান থেকে degree pass course first year, তো এখান থেকে চিনিয়ে দিব। তো এখান থেকে লাস্ট ডেট দেখাচ্ছে, কয় তারিখ লাস্ট ডেট দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিয়েছি। তো আমরা ভালো করে চেক দিয়ে দিব রেজিস্ট্রেশন নাম্বারটি ঠিক আছে কিনা।
তো নিচে দেখতে পাচ্ছি, তো আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিলাম। তো আমার রেজিস্ট্রেশন নাম্বার লেখা শেষ হলে, টাইপ করা শেষ হলে, তো এখানে দেখতে পাচ্ছি সার্চ নামে একটা বাটন আছে, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম দেখাচ্ছে, স্টুডেন্টের ফুল নাম দেখাবে, নামটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিব। তো আমরা মোবাইল নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া শেষ। তো এখন নিচে দেখতে পাচ্ছি পেপার কোড। তো আমরা পেপার কোডটি কি, তো আমরা যে পত্রের জন্য আবেদন করছি, তো এখানে এটা হচ্ছে পেপার কোড। তো এখানে আমরা পেপার কোডটি সিলেক্ট করে দেব। তো যেহেতু আমাদের এক সাবজেক্ট ক্রস আসছে, সেক্ষেত্রে আমাদের পেপার কোড একটাই চলে আসছে। তো আমরা এখানে শুধু টিক দিয়ে দিলেই হবে। তো আমরা একটি টিক মার্ক দিয়ে দিলাম। যদি একাধিক সাবজেক্ট আসে তো আপনারা চাইলে একাধিক টিক দিতে পারেন। তো আমরা টিক মার্ক দিয়ে দিলাম। তো যেহেতু আমাদের একটি সাবজেক্ট প্রবলেম এফ চলে আসছে, তো সেক্ষেত্রে আমরা একটি সাবজেক্টে রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে আমাদের সাবমিট নামে একটা বাটন আছে, তো এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। তো আমাদের কোডটি ঠিক থাকলে তো আমরা ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি ফর ম্যানুয়াল পেমেন্ট। তো আপনারা যদি ব্যাংকের মাধ্যমে এই টাকাটা জমা দিতে চান, তো এখান থেকে আমাদের ডাউনলোড পে স্লিপ এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এটা আমাদের ব্যাংকের মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো আমরা সরাসরি ফর অনলাইন পেমেন্ট করব। তো আমরা ব্যাংকে দৌড়াদৌড়ি করব না, তো আমরা সরাসরি টাকাটা পেমেন্ট করে দেবো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা অনলাইন পেমেন্টই চেনাবো। তো আমরা সরাসরি অনলাইন পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটি পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে পেমেন্ট গেটওয়েতে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর নাম চলে আসবে। তো এখান থেকে মোবাইল নাম্বার চলে আসবে। তো পেমেন্ট টু, তো এখানে National University. তো এখানে দেখতে পাচ্ছেন কার্ড, তো আপনারা চাইলে কার্ডে পেমেন্ট করতে পারবেন, ভিসা কার্ড, মাস্টার কার্ড। তো আমি সরাসরি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। তো আমি সরাসরি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, তো আমি এটাতে ক্লিক করব, বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো এটাতে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর আমরা এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে দিয়ে দেব, টাইপ করে দেব।
তারপর আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের 6 ডিজিটের একটি কোড চলে আসবে। তো আমাদের একটি পত্রের জন্য 1000 এবং 6 টাকা চার্জ কাটা হবে, 1006 টাকা। তো এখান থেকে আমরা ভেরিফিকেশন কোডটি দিয়ে আমরা কনফার্মে ক্লিক করে দেব। এখন আমরা পিন কোডটি দিয়ে কনফার্ম করে দেব। তো আমরা কনফার্মে ক্লিক করে দিয়েছি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। তো দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট রিসিভ হয়েছে। তো আমাদের আবেদনটি কমপ্লিট হয়েছে। তো আমাদের আবেদনটি কমপ্লিট। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।